সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অনলাইন এডুকেশনের চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তো আমাদের হাতে একটি খবর চলে এসেছে, এসে পৌঁছেছে। তো সেটি হলো যে এসএসসি পরীক্ষা খাতা মূল্যায়নে অবহেলায় চোদ্দ পরীক্ষক কালো তালিকায়। তো এটা হচ্ছে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের খাতা অবমূল্যায়ন করা হয়েছে, অর্থাৎ সঠিকভাবে দেখা হয়নি, সেই জন্য পরীক্ষক যারা ছিল তাদেরকে আসলে কালো তালিকাভুক্ত করা হয়েছে। তো চলো আমরা সম্পূর্ণ খবরটি পড়ি। তো এখানে বলা হচ্ছে, এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তরপত্র খাতা মূল্যায়নের দায়িত্বহীনতা ও অবহেলার কারণে চোদ্দ জন শিক্ষককে কালো তালিকাভুক্ত করেছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। আগামী পাঁচ বছর তারা এসএসসি সহ সব ধরনের পাবলিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করতে পারবেন না। তো এটা একটি খারাপ খবর। তো আরও একটি খবর, সেটা হলো যে এগারোই আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি এর আগ পর্যন্ত পরীক্ষা স্থগিত। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো, এই নিউজটি আমাদের চ্যানেলে অলরেডি প্রকাশ করা হয়েছে, তো তোমরা এই খবরটি জানো। যারা জানো না তারা ডেসক্রিপশন থেকে এর রুটিন রুটিনও প্রকাশ করা হয়েছে, সেগুলো দেখে নিবে। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলের সাথেই থাকো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।